জয় হিন্দ বন্ধুরা, welcome back to Force Update. বন্ধুরা, সেকেন্ড ফেজ অর্থাৎ সেকেন্ড ব্যাচের রেজাল্ট তোমাদের কোন দিন নাগাদ আসবে, তোমরা অনেকেই কমেন্ট করছিলে, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছিলে যে দাদা ভিডিও দাও। তো তার উপরে আমি কিন্তু এই ভিডিও নিয়ে এসেছি, সমস্ত ইনফরমেশান দিব কোন ডেট নাগাদ তোমাদের সেকেন্ড ব্যাচের রেজাল্ট আসবে, তার সাথে সাথে এই মুহূর্তে কোন কোন রেজাল্টগুলো পাবলিশ করে দেওয়া হয়েছে। তার সাথে সাথে বলে দিই বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে আমাদের কিন্তু পুরো যে এআরওগুলো রয়েছে, কলকাতা, বহরমপুর, ব্যারাকপুর, শিলিগুড়ি, সবারই কিন্তু এখনও রেজাল্ট আসেনি, অর্থাৎ কারোরই কিন্তু এখন রেজাল্ট আসেনি। সেই রেজাল্টের একদম ফুল আপডেট, একদম কিন্তু প্রুফ সমেত আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো চলো বন্ধু, ভিডিওটি স্টার্ট করি। তোমাদের কাছে একটা ছোট্ট request, army related update video সর্বপ্রথম পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের বলে দিচ্ছি, সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের একটা কিন্তু ট্রেডসম্যানের ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে প্রথমে ফিজিক্যাল করানো হবে এবং কুকিংয়ের উপরে প্রায় কিন্তু তোমাদের এগারোশো একষট্টিখানা ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা ট্রেডসম্যানের ভ্যাকেন্সি খুব ভালো ভ্যাকেন্সি, কাট অফটাও অনেক কম যায়, প্রথমে ফিজিক্যাল হয়। তোমরা এই ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অবশ্যই করবে। পাঁচ তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু, পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে চলবে তোমাদের থ্রি এপ্রিল দু হাজার পঁচিশ অবধি। তো সবাই অ্যাপ্লিকেশান করবে। এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু এনএসকিউ লেভেল ওয়ানের সার্টিফিকেটটা লাগবে। তো যারা যারা বানাতে চাও অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমাদের ইনস্টিটিউট রয়েছে, আমাদের ইনস্টিটিউট থেকে তোমরা কিন্তু একদম অরিজিনাল সার্টিফিকেট পাবে। কুক, ওয়াটার ক্যারিয়ার এবং ওয়েটারের ওপরে তোমরা যারা সার্টিফিকেট পাও আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। যেসব ভ্যাকেন্সি বিএসএফ বা সিআরপিএফ, আইটিবিপি, আসাম রাইফেল সব ভ্যাকেন্সিগুলোর এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেটটা কিন্তু লাগে। তো অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিয়ে দেবে, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি। এই যে একটা সার্টিফিকেট দেখছো, এটা কিন্তু ডেমো সার্টিফিকেট, তো এইভাবে তোমরা কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ join Indian army dot N I C dot in, এই যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু তোমাদের সামনে ওপেন করলাম। এখানে তোমাদের বলে দিচ্ছি একটা কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্টের অপশান রয়েছে। এই ফাইনাল রেজাল্টের অপশানে তোমরা কিন্তু ক্লিক করলে একটা পেজ খুলে আসবে। এখানে কিন্তু তোমাদের সেকেন্ড ফেজের কিছু কিছু রেজাল্ট রয়েছে এবং ফার্স্ট ফেজের কিন্তু রেজাল্ট রয়েছে। বন্ধুরা, তোমাদের একটা সেকেন্ড ফেজের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ জবলপুর ভোপাল, যেটা কিন্তু ভোপাল এয়ারো থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ সেকেন্ড ফেজের রেজাল্ট। এই রেজাল্টটা আমি তোমাদের সামনে কিন্তু ক্লিক করছি, ক্লিক করে সরাসরি পিডিএফটা ডাউনলোড করে তোমাদের সামনে কিন্তু ওপেন করছি। তো এটা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের জেসিও আরটি রেজাল্ট, এটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে এই সপ্তাহে, এই উইকে, অর্থাৎ এই সপ্তাহে এই রেজাল্টটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু বন্ধুরা জিডি টেকনিক্যাল বা ক্লার্কের রেজাল্ট না, এটা কিন্তু আরটিও জেসিও রেজাল্ট, ঠিক আছে। অল ইন্ডিয়া বেসিস এই রেজাল্টটা আসে। এখানে দেখতে পাচ্ছ এআরওগুলো এবং সেই এআরও থেকে কজন পাস করেছে তাদের কিন্তু সরাসরি নাম এখানে চলে আসছে। যারা পাস করেছে সবাইকে কংগ্রাচুলেশন। তো রেজাল্ট কিন্তু এটা চলে আসছে।
এই যে পিডিএফের পাতাটা আমি কিন্তু তোমাদের টেলি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা যারা পাস করে আছো অবশ্যই হোয়াটসঅ্যাপ কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। জিডি টেকনিক্যাল ক্লার্ক যে কোনো এআরও কলকাতা, বহরমপুর, ব্যারাকপুর, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হলে অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাও। তো এটা তোমাদের আমি কিন্তু বলে দিলাম। নেক্সট তোমাদের বলে দিচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে এআরওগুলো রয়েছে কলকাতা, বহরমপুর, ব্যারাকপুর, শিলিগুড়ি, তোমাদের রেজাল্ট কোন দিন আসবে তার আগে বলে দিই, তোমরা যদি কাট অফের ভিডিও চাও অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করবে যে দাদা কাট অফের ভিডিও দাও, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের কাট অফটা একদম ফুল ক্লিয়ার করব। এবং তার সাথে বলে দিই, এই যে তোমাদের যে রেজাল্টগুলো বাকি রয়েছে কলকাতা, বহরমপুর, ব্যারাকপুর, শিলিগুড়ি, তোমাদের রেজাল্ট কবে আসবে আমি কিন্তু তার অফিসিয়াল আপডেটটা চলো দেখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে ওপেন করলাম। এটা কিন্তু একজন ভাই আরটিআই করেছিল এবং তাকে কিন্তু মেলে তার রিকোয়েস্টটা পাঠানো হয়েছে, তার মেলের কিন্তু রিপ্লাইটা পাঠানো হয়েছে। তো দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ ডিয়ার ক্যান্ডিডেট, তারপর দেওয়া আছে এখানে reserve for recruitment rally দু হাজার চব্বিশ পঁচিশ is not your out, ঠিক আছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তোমাদের রেজাল্টটা এখনও আসেনি, রিক্রুটমেন্ট র্যালির রেজাল্টটা কিন্তু আসেনি, ঠিক আছে। তো তার উপরে ছেলেটা কিন্তু মেসেজ আরটিআই করেছিল যে তার মার্কস এবং স্কোর কত হয়েছে, তো সেটা কিন্তু জানার জন্য। তো এখানে পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে যে যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট আউট হয়নি, তো সেই হিসেবে তাদের কিন্তু মার্কস এবং যে স্কোর, তো সেই স্কোরটা কিন্তু এই মুহূর্তে দেখানো সম্ভব নয়। তারপর এখানে দেখতে পাচ্ছ through paper R T I channel the like date form publish for merit list result is first অথবা সেকেন্ড উইক ফর মার্চ দু হাজার পঁচিশ। তো এখানে বন্ধুরা পরিষ্কার কিন্তু তোমাদের লেখা লেখা রয়েছে যে তোমাদের যে রেজাল্টটা, অর্থাৎ যে সেকেন্ড ফেজের রেজাল্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের মার্চের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো তারপরেই কিন্তু তোমরা যারা ফেল করবে এবং পাস করবে তোমরা আরটিআই লাগালে তোমাদের কিন্তু স্কোরটা দেখতে হবে। তো এটা বলে দিচ্ছি বন্ধুরা তোমাদের আমি বুঝিয়ে, একজন ভাই আরটিআই করেছিল, তার আরটিআই রিপ্লাইটা এসেছে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে সেকেন্ড ফেজের যে তোমাদের রেজাল্ট, তো সেটা কিন্তু মার্চের ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে তোমাদের চলে আসবে। এখন মার্চের আমি আজকে তোমাদের এক তারিখে ভিডিওটা বানাচ্ছি, তোমরা কিন্তু টেনশান করো না, মার্চের তো চোদ্দো পনেরো তারিখের মধ্যে রেজাল্টটা চলে আসবে অল জেডারও, ঠিক আছে। অল জেডারও এবং অল এআরও ওয়েস্ট বেঙ্গলে যে কোনো এআরও থেকে তুমি বিলং করো না কেন তোমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে। আমি কিন্তু অফিসিয়াল যে আরটিআই রিপ্লাই, সেই রিপ্লাইটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখে আশা করি তোমরা বুঝে গেছো তোমাদের রেজাল্টটা কোন দিন নাগাদ আসবে। এবার কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সিটাও খুব তাড়াতাড়ি আসছে, আমি কিন্তু তার উপরে ভিডিও দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। আর যারা কিন্তু সিআইএসএফের এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করবে, আমি কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি আমার সিআইএসএফের এই ভ্যাকেন্সিটাতে, অবশ্যই তোমরা কিন্তু লিঙ্কটা দেখে ভিডিওটা দেখবে। যদি তোমরা এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেটটা বানাতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কিন্তু কল করতে পারো, কারণ বন্ধুরা বুঝতেই পারছো ভালো ভ্যাকেন্সি, অবশ্যই তোমরা কিন্তু সার্টিফিকেটটা বানিয়ে এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি তোমরা কাট অফের ভিডিও চাও অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্ট করবে।